নমস্কার, আজকে বার্ষিক রাশিফল নিয়ে আলোচনা করব। বার্ষিক রাশি বলতে 2024 সাল। 2024 সাল আমাদের কেমন যাবে? 2024 সাল হচ্ছে শনির বছর। কেন শনির বছর? 2024। এবার টোটালটা যোগ করলে 2 2 4 4 4 8, 8 হচ্ছে শনি, শনির সংখ্যা। আর এই যে বছরটা চলে যাচ্ছে 2023 সাল, সেটা হচ্ছে কেতুর বছর। কেন? 7 সংখ্যা কেতুর বছর। এবার শনির বছর প্রত্যেক রাশির জন্যই কিন্তু একটা পজিটিভ নেগেটিভ এফেক্ট দেবে। এবার বলি যার রাশি লগ্ন নেই সে কি করবে? অবশ্যই রাশি লগ্ন নেই তার কাছেও বিচার্য বিষয়। তাহলে তো এখন আপনারা হাতটা দেখুন, হাতেও আপনাদের প্রত্যেকে রাশি লগ্ন বোঝা যায়। যারা খুব অভিজ্ঞ পামিস্ট তারা কিন্তু এটাতে বুঝবে। যাদের হাতের রেখা দেখাতে অসুবিধা, মুখ দেখেও সেটা বোঝা যায়, এবং যারা ফেস রিডিং করে এবং সেটা দেখেও যদি অসুবিধা হয়, আপনার নামের অক্ষর দিয়েও আপনার রাশি লগ্ন একটা ক্যালকুলেশন হয়। আমি নামের অক্ষর দিয়ে ক্যালকুলেশন অলরেডি করে দিয়েছি, আপনি ডেসক্রিপশন সার্চ করে পেয়ে যাবেন। যাই হোক, যেটা বলছি 2024 সালে গ্রহর ট্রানজিটটা একটু আলোচনা করে নিই। এই মুহূর্তে 1 জানুয়ারি গ্রহের সিচুয়েশনে সিংহ রাশিতে চন্দ্র, কন্যা রাশিতে রয়েছে কেতু, আর বৃশ্চিক রাশিতে থাকবে শুক্র আর বুধ। বুধ সেখানে বক্রী অবস্থায়, শুক্র বুধের কম্বিনেশন তৈরি হচ্ছে, জুতি তৈরি হচ্ছে, সেখানে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হচ্ছে, সেটা নিয়ে আমি আলোচনা করেছি, ডেসক্রিপশন সার্চ করে পেয়ে যাবেন। এবং সূর্য আর মঙ্গল, সূর্য আর মঙ্গল ধনু রাশিতে। এবার কথা হচ্ছে যে এই গ্রহগুলো কি সারা বছর এই সিচুয়েশন থাকে? কখনোই না। তার আগে পুরোটা বলে নিই। শনিটা হচ্ছে কুম্ভে, শনি মার্গী অবস্থায় কুম্ভে, এবং রাহু থাকছে আপনার মিনে। আর বৃহস্পতি 31 ডিসেম্বর যেহেতু আপনার বক্রী থেকে মার্গী হচ্ছে, তার সারাটা বছর মার্গী থাকবে। তো শনি, বৃহস্পতি, রাহু, কেতু সেম সিচুয়েশন থাকবে। বৃহস্পতি কিন্তু মে মাসে তার ঘর পরিবর্তন করে বৃষ রাশিতে যাবে। আর আদার যে গ্রহগুলো, শুক্র বলুন, মঙ্গল বলুন, বুধ বলুন এবং আপনার রবি বলুন, এগুলো কিন্তু তার নিজস্ব গতিতে 1 মাস 1.5 মাস অন্তর অন্তর ট্রানজিট করবে। সুতরাং প্রত্যেক ট্রানজিটের উপর আমি একটা বিবেচ্য বিষয় আলোচনা করবো আপনাদের সামনে, ওভারঅল আলোচনা, কারণ ব্যক্তিগত horoscope নয়। যে গ্রহ রাশির পুরো যে ট্রানজিট হচ্ছে এবং চন্দ্র কুইক মুভিং প্ল্যানে অলরেডি আপনারা জানেন, চন্দ্র যিনি সেরকম আপনার যেরকম ট্রানজিট হবে এবং আদার্স গ্রহগুলো ট্রানজিট বেস করে ওভারঅল বিচারটা করব। আজকে বলবো বার্ষিক রাশি ফলে সিংহ রাশি নিয়ে। সিংহ রাশি সারাটা বছর কেমন যাবে? সিংহ রাশি হচ্ছে, এর স্বামী হচ্ছে রবি, জোডিয়াক সাইনে ফিফথ হাউস, এটা হচ্ছে অগ্নিকারক গ্রহ, অর্থাৎ অগ্নিতত্ত্ব। আর বছরটা হচ্ছে শনির বছর। এবার শনি আর রবির মধ্যে পিতা পুত্রের সম্পর্ক, এটা কম বেশি আমরা সকলেই জানি।
আর সিংহ রাশির নেচারটা আমি বার্ষিক রাশিফলটা বলার আগে একটু নেচারটা আপনার সাথে ডিসকাশন করে নিই, তারপরে পুরো ব্যাপারটা ডিটেলে বলবো। এদের নেচারটা হচ্ছে একটু ডেয়ার ডেভিল মেন্টালিটি, ভীষণ রিস্ক নিতে ভালোবাসে। রিস্ক নিয়ে যে কোনো কাজে সাকসেস পেলে তো ভালো, কিন্তু অনেক সময় এরা আটকেও যায়, কিন্তু তা সত্ত্বেও এরা তারপরেও এরা রিস্ক নেয় এবং রিস্ক নিয়ে তো গেনও করে অনেক অনেক সময়, কিন্তু অনেক অনেক সময় এদের লসও হয়ে যায়। সুতরাং সব ব্যাপারে এরা একটা ডেয়ার ডেভিল মেন্টালিটি, ভীষণ হেক্কারি মেন্টালিটি এদের মধ্যে থাকে। এরা কাউকে খুব একটা পরোয়া করে না, কারোর কাছে সহজে নত হতে চায় না। এদের ভীষণ আত্মসম্মান বোধ। কেউ যদি এদেরকে একটু এদিক ওদিক কথা বলে তার ছায়াটা পর্যন্ত মারায় না সিংহ রাশির লোকেরা। এদেরকে সবসময় সম্মান দিয়ে কথা বলতে পারেন, মানে তাহলে আপনি এদের কাছ থেকে অনেক কিছু ফায়দা বা লাভবান হতে পারবেন। এদের স্বতন্ত্র মেন্টালিটি, এরা নিজস্ব প্রফেশন বা নিজস্ব ব্যবসা করতে কারোর রান্নায় কোনো কাজকর্ম করতে খুব ইন্টারেস্টেড হয় না। কাজকর্ম করলেও বেশি দিন করতে হয় না, সেই কাজ ছেড়ে দিতে চায়। সুতরাং এদের মেন্টালিটি হচ্ছে পুরো স্বাধীন চেতা, এই ভীষণ আত্মসম্মান বোধ, ভীষণ সেন্টিমেন্টাল, এবং এরা কাজের ব্যাপারে খুব সচেতন, খুব গোছানো হয় এরা, খুব পরিষ্কার, খুব গোছানো হয় এরা, ভীষণ শৌখিন হয়। এসব আনন্দ ফুর্তি আর মানে এইসব নিয়ে মানে বেশ সামাজিক ব্যাপারটা নিয়ে এদের ভীষণ ইন্টারেস্ট, সামাজিকভাবে ভীষণ ইন্টারেস্টেড হয়, সামাজিক ভীষণ জড়িত থাকে। এরা ঘুরতে ভালোবাসে, খেতে ভালোবাসে, সাজতে ভালোবাসে। সিংহ রাশি সবসময় ফিটফাট থাকবে, অগোছালো অপরিষ্কার হয়ে থাকবে না। দেখবেন সিংহ রাশির লোকেরা এদের মানে সবসময় একটা ফানটুসি ভাব থাকবে। ভালো গান, ভালো সাজাগোজা, ভালো মেয়ের দিয়ে পছন্দ বা ভালো পুরুষের দিয়ে পছন্দ, এবং অল্প খাবে ভালো খাবে, যে কোনো জিনিস ভালো জিনিসটার প্রতি এদের ভীষণ মানে যা হোক একটা হয়ে গেলে তাই নয়। এদের যদি ভালো এরা কোনো সাপোর্ট পায়, এরা কিন্তু সে নিজের এই যে ব্যক্তিসত্তাটা সেটা ভালো করে প্রকাশ করতে পারে। এবং এদের বড় প্রভাবশালী বন্ধুর সাথে এরা সম্পর্ক রাখতে খুব ভালোবাসে। এরা যাত্রার সাথে মিশতে চায় না, যাত্রার সাথে নিজের কথা শেয়ার, কিন্তু বড় প্রভাবশালী লোকের সাথে এরা খুব স্বাবলম্বী হয় বা সাবলীলভাবে চলতে পারে। শরীর নিয়ে এই বছরটা একটু সাবধানে চলতে হবে সিংহ রাশি। সিংহ রাশি বিশেষ করে দাঁত নিয়ে খুব ফ্যাক্টর হতে পারে, চোখ, দাঁত এইসব নিয়ে একটু ফ্যাক্টর হতে পারে। সন্তানের সাথে কোনো মিসকন্ডাক্ট হতে পারে বা মিসবিহেভ হতে পারে, চোট আঘাত লাগতে পারে, ছোটখাটো কোনো সার্জারি হতে পারে, ঠিক আছে। এরা মোটামুটি এই বছরটা চেষ্টা করবেন একটু বুঝে শুনে স্টেপ ফেলতে, বিশেষ করে মার সাথে বা ভাইয়ের সাথে, মার সাথে বা ভাইয়ের সাথে কোনো কারণে আপনার মনোমালিন্য হতে পারে, তার জন্য হয়তো মনটা খুব ভেঙে পড়তে পারে। মার শরীরটা নিয়ে ডিস্টার্ব হতে পারে, তার জন্য কোনো ডাক্তার হসপিটাল হয়তো করতে হতে পারে। এবং আপনার তার জন্য কিন্তু অর্থ খরচ হতে পারে, সেগুলো এটা সাময়িক, সব সারা বছর কম বেশি অনেকেরই শরীর খারাপ হয় ব্যাপারটা হয়, যাই হোক সেটা নিয়ে আপনি হয়তো ওরিড হতে হবে না। কিন্তু আপনি এই বছর মানে আর্থিক জায়গাটা যথেষ্ট আপনার ডেভেলপ দেখা যাচ্ছে, যথেষ্ট প্রপার্টি থেকে লাভ। আপনি অনেকদিন ধরে যে সম্পত্তি পাওয়ার আশা করছিলেন, বিশেষ করে পৈতৃক সম্পত্তি, সেটা হয়তো এই বছর পেয়ে যেতে পারেন। এবং আপনি নিজস্ব কোনো সম্পত্তি, নিজস্ব কোনো বাড়ি বা নিজস্ব কোনো গাড়ি এই বছর আপনি কিনতে পারেন, বা দেখা গেল কিছু না হলেও অন্তত নিজের পক্ষে একটা 2 কামরা ফ্ল্যাট হলেও আপনি কিনতে পারেন। অর্থাৎ প্রপার্টি থেকে লাভ হবে। কিন্তু অর্থের জায়গাটা বলি, যদি আপনি ব্যবসা করে থাকেন, বাড়ি ব্যবসার জায়গাটা যথেষ্ট সাপোর্ট পাবেন। যদি আপনি পুরোনো বাড়ি বিক্রি করে বা বাড়িতে রেন্ট দিতে চান, নিজস্ব কোনো বাড়ি থাকে সেখানে আপনি ভাড়া থেকে আর্ন করতে পারেন। আপনি পুরোনো বাড়ি গাড়ি দিতে সেটা বিক্রি করে দিয়ে নতুন গাড়ি কিনতে পারেন, সেটাও আপনার একটা ইনভেস্ট বললেও সেটাও কিন্তু আপনি লাভবান হবেন। মানে গাড়িটা কিনতে গিয়েও আপনি লাভবান হবেন। সন্তানের জন্য কিন্তু এই বছর আপনাকে একটু অন্তত চিন্তা থাকতে, বিশেষ করে সন্তানের কোনো কারণে হয়তো আপনাকে আর্থিক লস বা তার পিছনে কিছু কিনতে হতে পারে বা কেনার জন্য কিছু আপনার অনেকটাই অর্থ বেরোতে পারে। ফ্যামিলির কোনো কারো শুভ কাজ হতে পারে, সেখানেও কিন্তু আপনার অর্থ খরচ হবে সেই পারপাসেও। কোনো আপনার যদি মানে সন্তান যদি একটু বেশি বয়স হয়, এটা ছোট সন্তানকে বলে একটু চিন্তিত হয়, বড় সন্তান যদি হয় তাকে নিয়ে কিন্তু ছোট সন্তানের ক্ষেত্রে এক কথা, বড় সন্তান যদি হয় বড় সন্তানের ক্ষেত্রে কিন্তু আপনি খুব গর্বিত হবেন। সেখানে কিন্তু আপনি আনএক্সপেক্টেড সফলতা যদি সেই সন্তান এক্সপেক্ট করে সেখানটা কিন্তু পেয়ে পাবেন। আপনার সন্তান যদি বড় হয়, সন্তান কিন্তু আনএক্সপেক্টেড সফলতা পাবে, কিন্তু সেখানে আপনারও কিন্তু একটা ভূমিকা থাকবে এই সফলতা পাওয়ার পিছনে, এবং আপনিও সেখানে নিজেকে গর্বিত মনে করবেন। ফ্যামিলির লোকেদের সাথে মাঝে মাঝে একটু আপনার মনোমালিন্য হতে পারে কোনো কারণে, সেটা আপনার বাবা মাও হতে পারে বা ভাই বোনেদের সাথেও কোনো কারণে একটু মনোমালিন্য হতে পারে। সিংহরাশির লোক, আপনি যদি স্টুডেন্ট হন, এই বছরে কিন্তু আপনি কোনো কম্পিটিটিভ এক্সাম চেষ্টা করুন, ভালো চাকরির চেষ্টা করুন বা উচ্চশিক্ষার জন্য বাইরে যাওয়ার প্রিপারেশন যদি নিয়ে থাকেন, অবশ্যই সেখানেও আপনি সফলতা পাবেন। অর্থাৎ মানে উচ্চশিক্ষার জন্য স্টুডেন্টদের জন্য কিন্তু এই বছরটা যথেষ্ট যথেষ্ট লাভবান হবে। এবং আপনি যদি আপনার সন্তানকে কোনো বাইরে যাওয়ার বা বাইরে পড়াশোনার প্রিপারেশন চিন্তা ভাবনা করেন, সেটা কিন্তু এই বছরটা তার জন্য উপযুক্ত বছর। কিন্তু রিপিটেডলি বলছি, আপনাকে অনেক বেশি সতর্ক এবং কেয়ারি হতে হবে সন্তানের জন্য, ছোট সন্তানই হোক আর বড় সন্তানই হোক। ছোট সন্তানের জন্য একটু মাঝে চাপ হতে পারে, কিন্তু বড় সন্তানের জন্য সে অনেকটাই বেশি সিনসিয়ার থাকবে। তা সত্ত্বেও আপনাকে অনেক বেশি তাকে মানে অবজার্ভে রাখতে হবে, তাহলে অনেক বেশি সে লাভবান হবে এবং সফলতাটা পাবে সেটা আপনিও গর্বিত হন, কিন্তু আপনার বা আপনার ফ্যামিলির লোকেদের তাতে যথেষ্ট ভূমিকা থাকতে হবে। যদি আপনি চাকরি করেন, অবশ্যই বছর বড় পদ বা বড় প্রমোশন পেতে পারেন। কেন সিংহ রাশির লোকেরা মোটামুটি অনেকেই ভালো পোস্টে চাকরি, সরকারি চাকরি করে থাকে, ভালো পোস্টে চাকরি করে, বড় পদ প্রমোশন পেতে পারে। সরকারি আটকে থাকা কাজগুলো আপনি এই বছরে রিকভারি করতে পারবেন। কোনো জায়গাতে যে টাকা আটকে ছিল বা টাকা পাওয়ার ব্যাপারে এই বছরে সেটা কিন্তু পেয়ে যাবেন। সেটা আপনি বছরের প্রথম দিন জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের মধ্যেই সেই জায়গাটা আপনি সাকসেস পেতে পারেন। কিন্তু আপনাকে রাস্তাঘাটে চলাফেরার ব্যাপারে একটু সাবধানে চলাফেরা করতে হবে। বিশেষ করে আপনার যদি টু হুইলার থাকে বা ফোর হুইলার নিজে যদি ড্রাইভ করেন, একটু সাবধানে চলাফেরা করতে হবে। কখনো পা বা মাথায় চোট লাগতে পারে, আননেসেসারি হয়তো না লাগলেও কোনো কারণে ছোটোখাটো চোট, গাড়িটা যদি কোথাও ধাক্কা লেগে গেলো, সেই জন্য গাড়ি পিছনে আপনার এই রিপেয়ারে খুব খরচা হতে পারে, বা কোনো পুলিশ কেস খেতে বা ট্রাফিক কোনো কেস বা কোনো ইন্স্যুরেন্স ফেল বা কিছু আপনার ধুয়ো, যে গাড়ির যে ধোঁয়ার ইয়ে হয় সেগুলো ফেল হয়ে কোনো কেস খেতে পারেন, বা আপনার লাইসেন্সটা তো পাঞ্চ হয়ে গেল, এরকম ব্যাপারগুলো হতে পারে। জুন থেকে ডিসেম্বর, বছরের জুন থেকে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ যেমনি বললাম মোটামুটি ভালো, জুন থেকে ডিসেম্বর মাসটা কিন্তু আপনাদের জন্য একদম ফ্যাবুলাস বছর যাবে, ফ্যাবুলাস সময় যাবে। সুতরাং এই সময় কিন্তু আপনি অনেক কিছু মনের ইচ্ছা পূরণ হবে। এই সময় কিন্তু আপনি যে জিনিসগুলো এক্সপেক্ট করে বসেছিলেন সেগুলো অনেকাংশে আপনি রিকভারি করতে বা অনেক সাকসেস পেয়ে যাবেন। কিন্তু আপনি যদি মহিলা হন, অষ্টমে আপনার রাহু বসে আছে, মীন রাশিটা হচ্ছে আপনার অষ্টম ঘর, অষ্টমে রাহু বসে থাকাতে আপনার শরীরটা নিয়ে বা আপনার লাইফ পার্টনার শরীর নিয়ে একটু মাঝে ডিস্টার্ব হবে। বিশেষ করে কোনো গাইনো কোনো ফ্যাক্টর বা লোয়ার পোর্শন বা পাইলসের কোনো প্রবলেম বা পায়ে কোনো চোট আঘাত লাগা বা এই জিনিসগুলো মাঝে মাঝে একটু খিটখিটে মেজাজ হওয়া, বিশেষত ঔদ্ধত্য অ্যাটিটিউড এসে এই জিনিসগুলো আপনার মধ্যে আসতে পারে। কিন্তু একটাই কথা সিংহরাশি লোকেদের বলবো, এই বছর সাতটা জুয়া লটারি এগুলোকে একটু অ্যাভয়েড করে চলবেন। হয়তো লাগতে পারে, কিন্তু আমি বলি একটাই কারণে, নাহলে কিন্তু অনেকটাই অর্থ লস হয়ে যাবে। যদি অষ্টমের রাহু, যদি আপনার ব্যক্তিগত horoscope এর রাহু সিচুয়েশন ভালো থাকে, তাহলে কিন্তু এই অষ্টমের রাহু আপনার সাপোর্ট দেবে। কারণ ট্রানজিটের রাহু আর বাচ্চাদের রাহু এক হয় না বিচারে, তাহলে কিন্তু সাপোর্ট পাবেন। কিন্তু যে বাচ্চাটা যদি আপনার রাহু সিচুয়েশন টাফ থাকে, তাহলে কিন্তু আপনাকে রাস্তায় চলাফেরার ব্যাপারে বা আপনার এই ফাটকা ইনকামের যে চিন্তা আপনি করেন, তাহলে কিন্তু একটু আপনাকে সতর্ক হয়ে চলতে হবে। বা কোথাও যে কোনো ইনভেস্টমেন্ট খুব সাবধানে ইনভেস্টমেন্ট, নাহলে কিন্তু বড় লস হতে পারে।
সপ্তমে শনি প্রেমে ধোকা খেতে পারেন, বিয়ের ক্ষেত্রে চাপ হয়, আপনার প্রেমিকা বা প্রেমিক আপনাকে বিয়ের জন্য চাপ দিতে পারে, হুট করে ভুলভাবে কোথাও ফেসে যেতে পারেন, কোনো রিলেশনে জড়িয়ে গিয়ে ভুলভাবে ফেসে যেতে আপনাকে চাপ সৃষ্টি করতে পারে। এবং পার্টনার, আপনার যে লাইফ পার্টনার বা আপনার যে প্রেমিক বা প্রেমিকা আপনাকে বিয়ে করতে অস্বীকারও করতে পারে, তার জন্য আপনি খুব মনোকষ্ট পাবেন এবং ভেঙে পড়বেন খুব, আপনাকে ভুল বুঝবে, প্রেম ভেঙে যেতে পারে, কোনো কারণে প্রেম ভেঙে বিয়ে ভেঙে যেতে পারে, কোনো ভুল বোঝাবুঝি হতে পারে, বাবা মার, সে বাবা মাই হোক বা আপনার বন্ধুই হোক, যেই হোক বা তৃতীয় কোনো ব্যক্তির দ্বারা পার্টনারের সাথে আপনার একটা রিলেশনের প্রবলেম হতে পারে। জানুয়ারিতে মে এই সময়টা আপনি যদি সাংসারিক হন, একটু সাবধানে কথাবার্তা বলবেন, বিশেষ করে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সম্পর্কের মধ্যে একটা তিক্ততা সৃষ্টি হতে পারে, কোনো কারণ নেই, হয়তো মিসআন্ডারস্ট্যান্ডিং বা মিসবিহেভ বা মিসকমিউনিকেশন তৈরি হতে পারে। এবং সরি টু সে, সিচুয়েশনটা এতটাই হতে পারে কোর্ট কেস অব্দি হতে পারে, ছাড়াছাড়ি অব্দি হতে পারে। সুতরাং সিংহ রাশি সিংহ লগ্নের লোকেরা এই বছরটা একদম মেনশন করে বলছি, জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত সম্পর্কের ব্যাপারে খুব সাবধানে কনসাসলি মেনটেন, কনসাসলি বলিনি, কনসাসলি মেনটেন করবেন। কনসাসলি মেনটেন করবেন একটাই কারণে বলছি, চেষ্টা করবেন যদি কোনো অশান্তি বা কোনো হাবিজাবি ঝামেলা সে আপনার স্বামী স্ত্রীর মধ্যে হতে পারে, বিশেষ অথবা আপনার ব্যবসায়িক কোনো পার্টনার যদি থাকে তার সাথেও আপনার কোনো ভুল বোঝাবুঝি ব্যবসাটা নষ্ট হতে পারে। I repeat again, ব্যবসাটা যদি কোনো পার্টনার আপনার থাকে, ব্যবসার পার্টনারের সাথে ভুল বোঝে ব্যবসা জায়গাটা নষ্ট হতে পারে। এগুলো কিন্তু নিজেকে একটু বুঝে শুনে চলতে হবে। যদি দেখেন এরকম কোনো প্রবলেম আপনি সাফার করছেন বা তখন অবশ্যই কোনো অ্যাস্ট্রোলজারের সাথে কনসাল্ট করে নেবেন, বা আপনার কোনো ব্যক্তিগত কেউ যদি থাকে তার সাথে কনসাল্ট করেন, তাহলে আপনি প্রপার গাইডটা পাবেন। পৈতৃক ধনপ্রাপ্তি, পৈতৃক সম্পত্তি লাভ, এগুলো কিন্তু এবছর হওয়ার প্রবল সময়, যেটা আমি রিপিটেডলি বললাম। উচ্চশিক্ষায় কোথাও যাওয়া, বিদেশ গমন, যদি বিদেশেও না যায় অন্য স্টেটেও আপনি যেতে পারেন, আপনার পড়াশোনার সূত্রে হোক, চাকরির সূত্রে হোক যেতে পারেন। ব্যবসা যারা করছেন, ব্যবসার জায়গায় যথেষ্ট পরিবর্তন আসবে। বিশেষ করে জানুয়ারি থেকে আগস্ট মাস ব্যবসাটা অভূতপূর্ব পরিবর্তন পাবেন। যারা পুরনো ব্যবসায়ী ছিলেন, ব্যবসাটা পড়ে গেছিল, এই সময় কিন্তু অনেকটাই সেই জায়গাটা আপনি আবার চাঙ্গা করতে পারবেন। কাজ ছেড়ে ব্যবসা করতে পারেন, যারা কর্ম করছেন বা চাকরি করছেন হয়তো কাজের প্রতি ইন্টারেস্ট না থেকে আপনি ভাবে নতুনভাবে স্বাধীনচেতাভাবে ব্যবসা করবো, যে ব্যবসা করছেন সেটা ডেভেলপ করার চিন্তা ভাবনা করতে পারেন। এবং চাকরি বা ব্যবসা দুই একসাথে করতে পারেন। চাকরি ছেড়ে ব্যবসা করতে পারেন, আবার নয়তো চাকরি ব্যবসা দুই একসাথে করতে পারেন এবং ব্যবসা ছেড়ে ব্যবসাও করতে পারেন। কথাগুলো বুঝবেন, হয়তো আপনি পুরোনো ব্যবসা করছেন, পুরোনো ব্যবসা সেই ব্যবসা ছেড়ে আপনার খুব একটা রেজাল্ট দিচ্ছে বা লাভবান হচ্ছে না বলে চিন্তা ভাবনা করে নতুন ব্যবসা, কিন্তু নতুন ব্যবসা করার আগে অবশ্যই কারোর সাথে কনসাল্ট করে নেবেন। কেন কনসাল্ট করে নেবেন? যে সেই ব্যবসাটা সেই সময়টা আপনার জন্য কতটা সুইটেবল বা কতটা প্রেফারেবল। এবং আপনার যদি আপনি বিবাহযোগ্য হন বা বিবাহযোগ্য হন, এই বছর কিন্তু বিয়ে হতে পারে, কিন্তু এখানে একটা কিন্তু আছে, বিয়েটা যে করবেন সেটা যদি অ্যারেঞ্জ ম্যারেজ করতে যান তাহলে অবশ্যই ভালো করে পাঁচবার দেখে শুনে পাঁচবার ঘেটে তারপরে বিয়ে করবেন, নাহলে কিন্তু ভুল কোনো জায়গায় আপনার সম্পর্ক তৈরি হয়ে যেতে হয় পরে, যার জন্য আপনার অনুশোচনা করতে হতে পারে। সুতরাং আপনাদের একটা কথাই বলবো, সিংহ রাশির লোকেরা ভীষণ হুমজিক্যালি ডিসিশন নেয়। এই হুমজিক্যালি ডিসিশন নেওয়ার জন্য কিন্তু মাঝে মাঝে এদের ফ্যাসাদে পড়ে যেতে হয়, মানে কোনো কিছু এদিক ওদিক চিন্তা ভাবনা করে না, হুটহাট কোনো রিলেশনে জড়িয়ে যাওয়া, হুটহাট টাকা পয়সা বের করে দেওয়া, হুটহাট লোকের সেবা করা, এই জিনিসগুলো তখন সেই লোকগুলোই এদের পিছনে এদেরকে নিয়ে কনস্পিরেসি করে এদের নিয়ে কোনো স্টেপ নিয়ে নেয়। সুতরাং সিংহ রাশির লোকেদের একটা কথাই বলবো, যাই করবেন ডিসিশন ঠিক মতো না নিতে পারেন নিজের ফ্যামিলি লোকের সাথে কনসাল্ট করে নেবেন, বা আপনার কোনো হিতাকাঙ্ক্ষী লোকের সাথে কনসাল্ট করে তারপরে ডিসিশন নেবেন বা স্টেপ নেবেন। যে এগুলো কিন্তু সবই ওভারঅল আলোচনা, আমি কোনো ব্যক্তিগত আলোচনা করছি না। আর যেটা বললাম, সিংহ রাশির লোকেরা মন্ত্রটা পড়বেন ওম ক্লিং ব্রহ্মণে জগদা ধারায় নম ইয়া ওম হ্রিং শ্রীং সো। ওম ক্লিং ব্রহ্মণে, ওম ক্লিং ব্রহ্মণে জগদা, জগদা ভেঙে ভেঙে বলছে, ওম ক্লিং ব্রহ্মণে জগদা ধারায় নম ইয়া ওম হ্রিং শ্রীং সো। এই মন্ত্রটা প্রত্যেক দিন সকালবেলা স্নান করে শুদ্ধ বস্ত্রে যদি ঠাকুরের সামনে বসে করতে পারেন খুব ভালো, নয়তো পূর্ব দিক মুখ করে সূর্যদেবের উদ্দেশ্য মন্ত্রটা করতে পারেন, যথেষ্ট লাভবান হবে, যথেষ্ট এফেক্টিভ, যথেষ্ট ফলপ্রদ এই মন্ত্রগুলো আমি দিচ্ছি আপনাদের জন্য প্রত্যেক রাশি ধরে ধরে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং প্রত্যেক দিন আমার প্রত্যেকটা প্রোগ্রাম আমার দেওয়া হয়েছে, সাপ্তাহিক রাশিফল দেওয়া হয়েছে, মাসিক রাশিফল দেওয়া হয়েছে, অবশ্যই সেগুলো করে প্রত্যেকটা আরো অনেক ধরনের আলোচনা আমি দেওয়া হয়েছে, ডিসক্রিপশনে সার্চ করবেন। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন, আর যদি মনে হয় যোগাযোগ করবেন নিচে আমার নাম্বার দেওয়া, সেই নাম্বার ফোন করা যায়। নমস্কার, সবাই ভালো থাকবেন।